প্রিয় আপুদের প্রিয় ওড়না, দেখতে যত স্টাইলিশ পরলে তার থেকেও বেশি স্মার্ট লুক লাগে। দেখেন আমি একটা শাড়ির সাথে ওড়না নিয়েছি, দেখে কিন্তু যে কেউ বলবে যে এটা মনে হয় শাল পরেছে। তো যাই হোক, আমাদের ওড়নাগুলো কিন্তু আসলে একটু বেশি ভিন্নতা আছে, যেটা মার্কেটে র্যান্ডমলি পাওয়া যায় না। আজকে আমি কিছু ডিফারেন্ট টাইপের ওড়না দেখাবো। দেখেন এটা হচ্ছে আমাদের কালোর মধ্যে হাতের কাজের ওড়না, এবং এই ওড়নাটার ফ্যাব্রিক হচ্ছে বেক্সি ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। দুটাই কিন্তু বহরে 2.5 হাতের হলেও এটা 5.5 হাত এবং এগুলো কিন্তু লম্বায় 5 হাতের হবে। আচ্ছা দেখেন তো আপনার কাছে কোনটা ভালো লাগতেছে, এক একটা ডিজাইন এক এক রকম। দেখেন তো এটা পুরোটাই কিন্তু হাতে কাজ করা, কারণ আপুদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট রাখতে হয়, যেরকম রঙে ভ্যারিয়েশন রাখতে হয় সেরকম কিন্তু আমাদের হাতের কাজেও ডিজাইনে রাখতে হয়। আচ্ছা দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা এবং ট্রেন্ডি। আমি যদি এই শালের সাথে এইভাবে ওড়নাটা নেই তাহলে দেখেন তো লুকটা চেঞ্জ হচ্ছে কিনা। কোনটা ভাল লাগে আপনার কাছে বলেন, আমাদের বেক্সি ফেব্রিক্সটা নাকি এরকম প্রাইড কটনের মধ্যে? পছন্দটা আপনার। আর আমাদের পেজে কিন্তু ঘুরলে আপনি অনেক ভ্যারিয়েশন পাবেন, এক একটা থেকে এক একটা সুন্দর। কোনোটা আপুর জন্য মানিয়ে যাবে, কোনোটা মামুনির জন্য। আর ভাইয়ারা তো আছে ইদানিং খুব শপিং করছে। আচ্ছা দেখেন এই রংটা আমাদের লেটেস্ট আসছে, নতুন ডিজাইন নতুন কালার। যেটাই আপনার কাছে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, পেজ ভিজিট করবেন আরও ভ্যারিয়েশন দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।